তীব্র দেখুন, যারা ভাবছিলেন 2025-এর 15ই আগস্ট এমন একটা সময় এসেছে যখন বঙ্গবন্ধুর বাড়ি গেছে গুড়িয়ে, 32 নম্বরের চিহ্ন নাই আর বাংলাদেশের মাটিতে, এবং সরকারের শাসানির মুখে কেউ একটা ফুলও দিতে যেতে পারবেন না, তখন 15ই আগস্ট রাতে দেখা গেল বিএনপির নেতাকর্মীরা হাজারে হাজারে গিয়ে বঙ্গবন্ধুর বাড়ি পাহারা দিচ্ছেন, যাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা, ফ্যাসিবাদের দোসর সমর্থকেরা কেউ 32 নম্বরে কোনো কর্মসূচি পালন করতে না আসতে পারেন। আর ব্যাপক পাহারা দিচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, এবং যাদেরই তাদের সন্দেহ হচ্ছে তাদেরকেই তারা পুলিশের হাতে তুলে দিচ্ছেন। খবরে দেখছিলাম এর মধ্যে এমনকি ঢাকা কলেজের শিবির সদস্য যিনি ওই পথ দিয়ে যাচ্ছিলেন, তাকেও যেহেতু বিএনপি নেতাকর্মীরা চিনতে পারে নাই, তাকেও আটকে তারা পুলিশে দিয়ে দিয়েছে। কাজেই 32 নম্বর এভাবেই 15ই আগস্টে প্রবল প্রতাপে বিজয়ী হয়ে ওঠে। দেখা গেল সেই 1971-এর মতোই বাংলাদেশের সকল শক্তি, ভরসা, সাহসের কেন্দ্র হয়ে ওঠে 32 নম্বর। যে 32 নম্বরে এখন আর কোনো ভবন দাঁড়িয়ে থাকে না, কিন্তু তাকে প্রহরা দিতে হয় যাতে কেউ সেখানে গিয়ে চোখের জল ফেলতে না পারেন, সেজন্যে রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে যে দলটি যা দাবি করছে তারাই সবচেয়ে শক্তিশালী এবং বড় দল, সেই দল বিএনপিকে। তবু মানুষ ভয় পায় না। এই যে ভয় কেটে গেছে 2025-এর 15ই আগস্টে এসে মানুষ যে ফেসবুক জুড়ে নিজের নামে, মানে এরা কোনো বট বাহিনী নয়, আপনি চেনেন জানেন, আপনার চারপাশের মানুষজন, এরা যে অকাতরে অবলীলায় বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা প্রকাশ করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, তাদের মবের ভয় না করে, ব্যবসা বাণিজ্য চাকরির ভয় না করে, তাতে বোঝা যায় বঙ্গবন্ধুকে বা বঙ্গবন্ধুর রাজনীতিকে কিংবা হাসনাত সার্জিসেরা যাকে মুজিববাদী রাজনীতি বলছেন, মানে ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, যে চার তন্ত্রের ওপর এই মুজিববাদ দাঁড়িয়ে আছে বলে একসময় ছাত্রলীগের একটি অংশ সিরাজুল আলম খানেরাই প্রচার করেছিলেন, সেই মুজিববাদ যে বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকবে, এই মুজিববাদী যে সেই মুক্তিযুদ্ধের চেতনা, যে মুক্তিযুদ্ধের চেতনাকে এত ভয় সেই পক্ষের বলেই 32 নম্বর গুড়িয়ে পুড়িয়ে দিতে হয়, বাংলাদেশের সর্বত্র মুক্তিযুদ্ধের স্মারক মুছে ফেলতে হয় 24-এর গণ অভ্যুত্থানের পর, সেটা 2025-এর 15ই আগস্ট এসে নিশ্চিত হয়ে গেছে। এ লড়াই থামবে না, এ লড়াইয়ে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি তারা ভয়ে পিছু হটবে না। 2025-এর 15ই আগস্ট আবারও এই দাগ, এই ভাগ বাংলাদেশের রাজনীতিতে কেন গুরুত্বপূর্ণ সেটা যে বাংলার মানুষ নতুন করে আবারও বুঝতে পেরেছে। কেন মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি যেমন আছে, এই বাংলাদেশে প্রবল প্রতাপে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি আছে এবং তারাই আপনার বুকের ওপর বুলডোজার চালিয়ে দিতে চায়, এটা যে বাংলার মানুষ পরিষ্কার বুঝে গেছে এবং তারা তাদের পক্ষ প্রকাশে।